আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো এই পৌরনীতি অর্থাৎ মানবিক বিভাগের পৌরনীতি ও সুশাসন এই সাবজেক্টটা সবাই কিন্তু দাগাবা, ঠিক না? তো আমি প্রথম পত্র দিয়েছিলাম, এখানে অনেকে বলছিল যে স্যার দ্বিতীয় পত্র আপনার লেকচার দেন। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র থেকে যে এমসিকিউ গুলো পড়বা, আমি আগে কয়েকটা এমসিকিউ তোমাকে দাগিয়ে দিচ্ছি, এগুলো পড়ো, পরে হচ্ছে বিস্তারিত আলোচনা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কত সালে? ষোলোশো সালে। হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, অনেকবার আসছে, এই বছরও আসতে পারে। এখন দেখো আমার এই লেকচার শিট থেকে যেগুলো হলুদ মার্ক করা জাস্ট এগুলো একটু বেশি বেশি পড়বা, বাকিগুলো একটু কম পড়লেও তোমার চলবে, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? দেখো এই নবাব সিরাজউদ্দৌলা কত সালে এই বাংলা বিহার এই উড়িষ্যার নবাব হন? এটা হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন সালে, সতেরোশো ছাপ্পান্ন সালে, সতেরোশো ছাপ্পান্ন সালে, একদম মুখস্থ করে ফেলো। সো পলাশির যুদ্ধে কে পরাজিত হয়েছিল? নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা। পলাশির যুদ্ধ হয় কত সালে? সতেরোশো সাতান্ন তেইশে জুন, একদম মুখস্থ করে ফেলবা, সতেরোশো সাতান্ন তেইশে জুন, সতেরোশো সাতান্ন তেইশে জুন, আশা করি বুঝতে পারছো, একদম সবাই মুখস্থ করে ফেলবে এটা, সতেরোশো সাতান্ন তেইশে জুন। আমি যদি তোমাকে বলি যে চিরস্থায়ী বন্দোবস্ত, এটা সতেরোশো তিরানব্বই, সতেরোশো তিরানব্বই লর্ড কর্নওয়ালিস, লর্ড কর্নওয়ালিস। এই চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে হয়? সতেরোশো তিরানব্বই। কোন ব্যক্তি করছে? লর্ড কর্নওয়ালিস। এই যে এখন মুখস্থ হয়ে গেছে তোমার, দেখো দেখো টেকনিক দেখো, এখানে বলছে একটু উল্টা পাবে যে চিরস্থায়ী বন্দোবস্ত করা হয় কোন গভর্নর জেনারেলের সময়, এটা হচ্ছে লর্ড কর্নওয়ালিস, আর এই ব্যক্তির কালে করছে এটা, ঠিক আছে? এরপরে দেখো সিপাহী বিদ্রোহ আমরা শিখছি, এবং এটার অপর নাম হচ্ছে মহাবিদ্রোহ, ঠিক আছে? সিপাহী বিদ্রোহ আমরা শুনছি, বাট এটার অপর নাম কি? মহাবিদ্রোহ। সো এটা হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। তাহলে একটু বিষয় বুঝো, সতেরোশো সাতান্ন, ঠিক আছে, সতেরোশো সাতান্ন সালে কি হয়েছে? পলাশির যুদ্ধ, এবং এর একশো বছর পরে হয়েছে কি? সিপাহী বিদ্রোহ। তার মানে সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধ আর আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ, আশা করি বুঝতে পারছো। তাহলে দুইটা এমসিকিউ একদম ভালো করে শেষ। বলছে সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে আঠারোশো পঁচাশি সালে, আঠারোশো পঁচাশি সালে। এর একশো বছর পরে মানে আঠারোশো পঁচাশি উনিশশো পঁচাশি সালে হয়েছিল কি জানো? সার্ক গঠিত হয়েছে, সার্ক গঠিত। তুমি জাস্ট টেকনিকটা দেখো, আমার আমার পড়াশোনার টেকনিকটা হচ্ছে এরকম যে তুমি একটা পারলে যাতে হাজারটা পারো, ঠিক আছে? একটা টেকনিক পারলে যাতে হাজারটা পারো। তার মানে আমরা দুইটা যাদের সাল মনে থাকে না, এখানে আমি কি বুঝালাম যে সতেরোশো সাতান্ন সালে হয়েছে পলাশির যুদ্ধ এবং এর একশো বছর পরে সিপাহী বিদ্রোহ হয়েছে, মানে আঠারোশো সাতান্ন। আর এখানে আমি আরো দুইটা এমসিকিউ বুঝিয়ে দিলাম যে আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেস গঠিত হয়েছে এবং আঠারোশো আঠারোশো বাদ উনিশশো পঁচাশি সালে হয়েছে কি সার্ক গঠিত, ঠিক আছে? সার্ক, আর সার্কের সদস্য হচ্ছে আটটি, এটা মনে রাখার টেকনিক হচ্ছে নিপা এমবিবিএস, ঠিক আছে? আটটা দেশ মনে রাখার টেকনিক। আচ্ছা, এরপরে এই যে দেখো ভারতীয় যে জাতীয় কংগ্রেস, এইটা প্রতিষ্ঠিত করছে কেনা?
হুম, এইটার প্রতিষ্ঠাতা কে করছে? একটা টেকনিক আমি শিখিয়ে দিই, সারা জীবন তুমি মনে রাখতে পারবা, সারা জীবন, ঠিক আছে? তুমি মনে রাখবা জাতির এলান, জাতির এলান, জাতির এলান, ঠিক আছে? আর এলানতে কি? এলান অক্টেভিয়ন হিউম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে জীবনে বলবা না বলবা না, কি করবা? জাতির এলান, জাতির এলান, ঠিক আছে? এরপরে দেখো বঙ্গভঙ্গ হয় কত সালে? বঙ্গভঙ্গ আরো দেখো কতগুলো পড়াচ্ছি আমি। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে এবং এর বঙ্গভঙ্গ রদ হয়েছে উনিশশো এগারো সালে। যদি বলে রদ, রদ মানে রহিত, যদি বলে রদ তাহলে হচ্ছে উনিশশো এগারো। আর যদি শুধু বলে বঙ্গভঙ্গ, শুধু বঙ্গভঙ্গ বললে পাঁচ, আর রদ বললে উনিশশো এগারো। শুধু বঙ্গভঙ্গ বললে উনিশশো পাঁচ, আর যদি বঙ্গভঙ্গ রদ বলে অন্তস্থ রদ রদ এরকম বলে তাহলে উনিশশো কত? এগারো। এখানেও আমি তোমাকে দুইটা এমসিকিউ একদম কলিজায় ঢুকিয়ে দিলাম। আচ্ছা, এরপরে দেখো কি বলছে, কোন গভর্নর জেনারেলের সময় আর কি বঙ্গভঙ্গ ঘোষণা করছে। মেইন কথা হচ্ছে বঙ্গভঙ্গ কোন ব্যক্তি ঘোষণা করছে? Lord Curzon. এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করো বা পড়াশোনা করবা, ঠিক আছে, ঢাকা বিশ্ব এই ঢাবিতে কার্জন হল আছে একটা, তার নামই হচ্ছে একটা হল দিছে কার্জন হল, শুধু স্টুডেন্টরা থাকার জন্য। আচ্ছা, এরপরে দেখো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রধান কারণটা কি ছিল? এটা হচ্ছে প্রশাসনিক কারণ ছিল, ঠিক আছে। আর আমি একটা টেকনিক বলছিলাম যে নবগঠিত এই পূর্ববঙ্গ বা পূর্ব বাংলা, পূর্ববঙ্গ আর আসাম, হ্যাঁ, এই দুইটা প্রদেশের রাজধানী স্থাপিত হয় এটা হচ্ছে ঢাকায়। মেন কথা হচ্ছে দেখো, যদি বলে তোমাকে পূর্ববঙ্গ আর আসাম এই দুইটা কথা বললে ঢাকা, ঠিক আছে। আচ্ছা, সর্ব ভারতীয় মুসলিম লীগ, মুসলিম লীগ বললেই হচ্ছে কত জানো? উনিশশো ছয়। মুসলিম লীগ বললেই উনিশশো ছয়, মুসলিম লীগ বললে উনিশশো ছয়, মুসলিম লীগ বললে উনিশশো ছয়। দেখো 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 টেকনিক দেখো, বঙ্গভঙ্গ রদ কত? উনিশশো এগারো। আর শুধু বঙ্গভঙ্গ বললে উনিশশো, শুধু বঙ্গভঙ্গ বললে উনিশশো পাঁচ। আর যদি তোমাকে বলে যে ভারতীয় মুসলিম লীগ, এটা হচ্ছে কত? উনিশশো পাঁচ, মানে উনিশশো ছয়, ঠিক আছে। দেখো তিনটাই তুমি পারতেছো। আচ্ছা, আরো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুধু টেকনিক না পারলে তুমি শুধু এগুলো পিডিএফ নিয়ে দৌড়লে হবে না। পিডিএফ তো আমার কোর্স একদম ফ্রি, আমি জাস্ট বলি যে আমার কোর্সের ভিডিওগুলো তুমি করো, যদি ভিডিও ভালো না লাগে তখন টাকা ব্রেক নিও। আমি এতটুকু কনফিডেন্স নিয়ে তোমাকে বলি, মানে কলেজে ঢুকিয়ে দিই এমসিকিউ গুলো। বেঙ্গল প্যাক্ট সম্পাদিত হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো তেইশ সালে। একদম এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট আসতে পারে, তোমাকে সবাই শুধু সাজেশন দিবে, বলে দিবে কোন জায়গায় আসতে পারে, কিন্তু আমি বলে দিই কারণ কি এগুলো অ্যানালাইজ করা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তো বেঙ্গল প্যাক্ট বললে উনিশশো তেইশ, বেঙ্গল প্যাক্ট বললে উনিশশো তেইশ, বেঙ্গল প্যাক্ট বললে উনিশশো তেইশ। এভাবে প্রত্যেকটা টপিকের সুপার টেকনিকের এমসিকিউ সলভ করিয়ে দেওয়া হয়। এখনো যারা কোর্সে ভর্তি হও নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বাংলা বলো, ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, সুপার টেকনিক এমসিকিউ তোমাকে মাথায় ঢুকিয়ে দেওয়া হবে। শুধু পিডিএফ আর সাজেশন পরে কিছুই হবে না, পিডিএফ সাজেশন এমনিতে আমার কোর্সে ফ্রি পাবা তুমি। যখন এমসিকিউ গুলো এরকম সুপার টেকনিকে শিখে যাবা, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে হেল্প করবে। অপশন দেখার সাথে সাথে তুমি আনসার করতে পারবে। আশা করি বুঝতে পারছি। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দ্বিতীয় অধ্যায়ের কয়েকটা মাত্র আমি দিছি, ঠিক আছে, মাত্র তোমাকে আমি মানে এই দ্বিতীয় পত্রের কয়েকটা, ঠিক আছে। তারপর দেখো বখতিয়ার এই খিলজি বাংলা জয় করছে কত? বারোশো চার, বারোশো চার, বখতিয়ার খিলজি বারোশো চার। কেমনে মনে রাখবা জানো? এই যে বখতিয়ার বতে বারো, বতে বারো, বতে বারো, বতে বারো, বতে বারো, বখতিয়ার বারো, বখতিয়ার বারো, বখতিয়ার বারো, বারো, বখতিয়ার বারোশো কত? চার, বারোশো চার, বারোশো চার, বারোশো চার। টেকনিক, টেকনিক, জাস্ট টেকনিক বুঝো, অপশন দেখবা আর পারবা যে স্যার তো এই, এই টেকনিকটা বলছিল, ঠিক আছে। দেখো পাকিস্তানের প্রথম গণপরিষদের পূর্ব বাংলার সদস্য কতজন ছিল? চুয়াল্লিশ জন। কতজন ছিল? চুয়াল্লিশ জন। পাকিস্তানে দেখো কি বলছে, পাকিস্তানের শতকরা কতজন লোকের ভাষা ছিল বাংলা? এটা হচ্ছে ছাপ্পান্ন দশমিক চল্লিশ পার্সেন্ট, ছাপ্পান্ন দশমিক চল্লিশ পার্সেন্ট। পাকিস্তানের শতকরা কতজন লোকের ভাষা ছিল উর্দু? মাত্র ছিল তিন দশমিক সাতাশ পার্সেন্ট, তিন দশমিক সাতাশ, তিন দশমিক মূলত দুই সাত পার্সেন্ট, ঠিক আছে। উত্তর হচ্ছে দুই নাম্বারটা। আচ্ছা, এরপরে তুমি দেখো কত সালে এই আওয়ামী মুসলিম লীগ এটা গঠিত হয়েছিল এবং আওয়ামী মুসলিম লীগ থেকে এই মুসলিম কথাটা বাদ দিয়ে দিছে, এই মুসলিম কথাটি বাদ দিয়েছে উনিশশো পঞ্চান্ন সালে। এখন উনিশশো পঞ্চান্ন সালে আরেকটা ঘটনা ঘটছে, উনিশশো পঞ্চান্ন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়, উনিশশো পঞ্চান্ন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো পঞ্চান্ন সালে কি হয়েছে, মুসলিম কথাটি বাদ দিছে। আশা করি বুঝতে পারছো। তাহলে দুইটা তথ্য কি তুমি পাইছো? দুইটা তথ্য কি পাইছো? যদি বলি যুক্তফ্রন্টের কর্মসূচি ছিল কত দফা ভিত্তিক, এটা হচ্ছে একুশ দফা। যুক্তফ্রন্ট বললেই একুশ দফা, কেমনে মনে রাখবা? যুক্ত হয়েছে একুশ, যুক্ত হয়েছে একুশ, ঠিক আছে, যুক্ত হয়েছে একুশ, যুক্ত হয়েছে একুশ, জাস্ট তিনবার পড়ো, মনে থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখো এখানে জাস্ট দ্বিতীয় থেকে জাস্ট তুমি হচ্ছে তেইশ পৃষ্ঠা, চব্বিশ পৃষ্ঠা একটা, চব্বিশ পৃষ্ঠার জাস্ট আমার একটা লেকচার শিট পড়বা, it's enough, আর কিছু দরকার নেই, কারণ এখানে আমি বেছে বেছে রাখছি কয়েকটা কথা, বুঝছো? এখন সাজেশনগুলো কেমন তুমি নিজেই বুঝতে পারবে, একটু দেখো, একটু দেখো জাস্ট আমি কতগুলো রাখছি এবং কি সহজ নাকি কঠিন। জাস্ট এগুলা একদম ফ্রিতে পাবো, কোনো টাকা দিতে হবে না। অন্যরা এগুলা টাকা দিয়ে ব্যস্ত আছে যে পিডিএফ কোর্স, আবার পিডিএফ আবার কোর্স কি, পিডিএফ তো পিডিএফ, আশা করি বুঝতে পারছো। শুধু লেকচার দেখো, লেকচার। সো এত বিজ্ঞাপন দিয়ে দেখিয়ে লাভ নাই। তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আশিটা প্লাস কমন পেতে পাও, সায়েন্স আর্টস কমার্সের জন্য সকল বিষয়ে তুমি সাজেশন পাবা একদম ফ্রি। এবং বাংলা ইংরেজি দেখো, বাংলাতে তিরিশ বিশ মার্ক, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ, এই ষাট মার্কই তোমাকে আমি কভার করে দেবো হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলো এমনিতে ফ্রি পাবা তুমি, আশা করি বুঝতে পারছো।